নারীকে চেতাবেন না। নারী চেতছিল, বীরাঙ্গনা হইছে, যুদ্ধ মুক্তিযোদ্ধাকে জয় করছে। সেম ভাবে আপনারা আমাদেরকে চেতাবেন না। দুই হাজার চব্বিশ সালে আমরা রুখে দাঁড়াইছি, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশে রুখে দাঁড়াইতে সময় লাগবে না। নারী পারে না এমন কিছু নাই, নারী আপনাদেরকে জন্ম দিছে, নারী বাংলাদেশ জন্ম দিছে। অনেকেই প্রশ্ন করেন, অনেকেই বলেন যে ধর্ষণ হচ্ছে নাকি নারীদের পোশাকের জন্য। সত্যি কি তাই? নারীদের পোশাকের জন্য ধর্ষণ হচ্ছে? আট বছরের বাচ্চা, সে একটা ফ্রক জামা পরে তার দুলাভাই আর কি কার সামনে গেছে? দুলাভাইয়ের বাবার সামনে গেছে। আচ্ছা ওই মেয়েটা কি কালো বোরকা পরে ঘুমানো উচিত ছিল? রাতে কি কালো বোরকা পরে ঘুমাইতো? এই পোশাক, এই জামা, এই একটা বস্ত্র কখনোই আমার ইজ্জত বাঁচাইতে পারবে না। আমার দেশের সোনালী ছেলেরা, আমার দেশের মুক্তিযোদ্ধার যে রক্তটা আমাদের শরীরে আছে, এই রক্তটা আমাদের মেয়েদেরকে বাঁচাবে। আমার ভাইয়েরা আমার ইজ্জত বাঁচাবে, আমার বাবারা আমার ইজ্জত বাঁচাবে, আমার পোশাক আমার ইজ্জত বাঁচাবে না। আমি কালো বোরকা পরেও ধর্ষিত, আমি থ্রি পিস পরেও ধর্ষিত, আমি শাড়ি পরেও ধর্ষিত, আমি আসিয়া, আমি ফ্রক পরেও ধর্ষিত, আমি আট বছরেও ধর্ষিত, আমি আশি বছরেও ধর্ষিত। আপনারা কিসের বলেন পোশাক আমার ইজ্জত বাঁচাবে? কিসের জন্য দায়ী হতে পারে? আপনারা দায়ী। বাংলাদেশের যেই সমাজ বিচার করছে না, যেই সমাজ দেখেও না দেখার ভান করছে ধর্ষকদেরকে, তারা প্রত্যেকেই ধর্ষক আমার দৃষ্টিতে। অন্যায় যে করে, অন্যায় যে সয়, প্রত্যেকেই সেম ভাবেই অপরাধী।
আপু আরেকটি আরেকটি প্রশ্ন সেটি হচ্ছে আহ, উপদেষ্টা আসিফ নজরুল উপদেষ্টা আসিফ নজরুল বাংলাদেশের সকল পর্নোগ্রাফি সাইট বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ।
এতে কি মনে হয় আপনার ধর্ষণ কম?